মোসাম্মদ রোকেয়া খাতুন।
আপনি এখানে কি করেন?
মাছ কাটি
কি কি বারে এখানে বসেন?
শুক্রবারে আর সোমবারে।
কি কি মাছ কোটেন এখানে?
ও সব রকমের মাছ কাটা হয়, বড় মাছ ছোট মাছ সব রকমের মাছ কাটা হয়। বড় মাছ দশ টাকা কেজি, তেলাপিয়া বিশ টাকা, আর এমনি বাটা মাছটা ছোট মাছটা দাম আছে তিরিশ চল্লিশ টাকা কেজি কাটা হয় শুক্রবারে আর সোমবারে। ওরে বাবা, মাছ কাটতে তো কষ্ট হয় না বাবা, বসে থাকা বসে থাকা কাজ, এই যে হাতে মাতে ঘা হয়ে যায়, ভাত খেতে পারি নে হাত দিয়ে, আর মিট ফাটিয়ে যায়, বসে থাকা কষ্টেরই কাজ। আমাকে জীবনটাই কষ্ট, আমাকে কিছু নেই, বাড়ি নেই, ঘর নেই, দোর নেই, কোনো টাকা নেই, পয়সা নেই, কোনো কিছু নেই বলেই তো এইসব বাজার ঘাটে এইসব কাজ করে খাই। ফ্যামিলি একটা ছেলে আর তিনটে মেয়ে। ছেলেটার শরীরটা ভালো না, ছেলেটা সেরকম একটা চাপের কাজ করতে পারে না, তার মাথার সমস্যা। মেয়ে তিনটে আছে, বিয়ে দিয়েছি, মেয়েরাও সেরকম একটা সুখী শান্তি নেই। আরে কষ্ট শোনা, কষ্ট আর কইয়ে আর লাভ নেই মধু, যার যার কষ্ট তার তার।
প্রতি হাট করেন?
না, সব রকমের এখন হাটের পরিস্থিতি বুঝিয়ে দেখা যাচ্ছে, কোনো হাটে পাঁচ সাতশো হয়, আবার কোনো হাটে চারশো হয়, বুঝছো? এখন সব হাটে তো আর একরকম কাজ হয় না।
আপনি কি প্রত্যেক হাটে হাটে সব হাটে হাটে বসেন না শুধু এখানেই বসেন?
না, প্রতি হাটে হাটে নগর বাতান নগর বাতান করি, এনে করি, ভাটুই করি, আবার দুই এক হাট ওই ডাক বাংলাও যাই।
কোন কোন হাটে যান? এই মাছ
এই যে সরঞ্জাম এই যে ব্যবহার করি, এই যে দেখো,
কি কি নাম এগুলো কি কিছু বলেন তো, আমাদেরকে পরিচয় করে দেন।
এটা হচ্ছে মাছের আষ্টিয়ে তোলাটা, আর এটা হচ্ছে এটা দিয়ে যে কানটা বানটা কাটতে হয় মাছের, এই যে এই যে এইটা, এই যে এই সবটা কাটা লাগে, হ্যাঁ। আর বটি দিয়ে মাছ কাটতে হয়, এই দিয়ে যে পানি রেখে হাত পা ধুতে হয়। গ্যাস করে না, গ্যাস করে না তো কি সাবান শ্যাম্পু দিয়ে হাত পরিষ্কার করতে হয়, ধুতে হয়। হ্যাঁ, ঘটে তো বটে, এটা অস্ত্রের কাজ হয় না, মাছের কাটাকুটি দিয়ে কাটে, বটি দিয়ে লাগলি কাটে যায়।
মাছের কাঁটা হাতে কখনো ফুটেছে?
হ্যাঁ, কত ফুটেছে, কত কাটেছে, এই কাটার কি কোনো ই থাকে?
কোন মাছের কাঁটা বেশি ফুটেছে আপনার হাতে?
ও ছোট মাছ, ট্যাংরা মাছ, তেলাপিয়া মাছ, জিয়েল মাছ, বুঝেছো? ও ঠিক নেই, সকালে আসি ধরো রাত দশটা পর্যন্ত থাকি, মাছ টাছ থাকি। এখন কি করবো বাবা, যা হয় এখন তাই ওইভাবে হামবাই ওইরকমই চলি। এখন কি করবো? বড় মাছ দশ টাকা কেজি।
সব রকম মাছ কাটি, চল্লিশ পঞ্চাশ ষাট বিশ তিরিশ টাকা। আর হাটবারে হাটবারে হলদানি আর নগর বাতান বসি। এখানে বড় মাছ কাটা হয়, কাঠের গুঁড়া দেয়া কাটা হয়, হেঁটে আছে, হাছাড়ানি আছে,
হাত কাটে কিনা?
হাত কাটে ভালোই, কাটা ফুটোই। জিয়াল মাছ কাটতে গেলে কাটা ফুটোয়, ট্যাংরা মাছ, জিয়াল মাছ, তেলাপিয়া মাছ কাটলেও কাটা ফুটোয়।
কোন কোন হাটে বসেন?
হলধানি আর নগর বাতান আর ঝিনাইদহ।
কি কি বারে বসেন আপনি?
এখানে সোমবার আর শুক্রবার, আর নগর বাতান শনিবার আর মঙ্গলবার।
প্রতিদিনে কত টাকা কাজ করতে পারেন?
সব দিন তো এক হয় না, চারশোও হয়, পাঁচশোও হয়, কোনদিন তিনশোও হয়,
এতে সংসার চলে?
চলে কোনো রকম। ঝিনাইদহ। জি,
কতদিনে পেশার সাথে আছেন?
চার বছর।
চার বছর ধরে মাছ কাটেন।
হ্যাঁ।
আপনার নাম এবং পরিচয়?
মর্জিনা, মর্জিনা, ঝিনাইদহ।
বাসা?